হিন্দুদের কোন দেবতা নিয়ে আমরা আজ পর্যন্ত কোনো ব্যঙ্গ করি নাই। কথা বলে না কেন? তোমাদের যে মা কালী, তার স্বামী গণেশ, ওর মাথা কেন কাটছে? ওর পর কি ছিল ছাগলের সাথে? নাউজুবিল্লাহ, আসতে কইলে লুল হয়ে মরবা। এই গণেশটা ছাগলের ঘরেতে যাইতে ধরে পাড়ায় ধরে এরপরে বউতে জবাই দিছে যে তুই মানুষ থেকে ছাগলের সাথে অবৈধ কাজ। তারে তোমরা পূজা করো, আমরা আজও পর্যন্ত বলি নাই, এটা তোমাদেরই ধর্মের বই লেখা। কথা বলি না কেন? তোমাদের রাধা কৃষ্ণ সারাটা জীবন আপন মামিরে লইয়া বনে বনে বাঁশি বাজাইছে, কোনদিন বিয়া করে নাই রাধা কৃষ্ণ। তারা সে দুইজন হলো তোমাদের দেবতা, কোনদিন বলি নাই। হ্যাঁ, আমার নবীর কলিজা আঘাত করেছো, এখন উলামা একরাম বলতেছে, বলবে। তোমাদের পূজা মণ্ডপগুলো পবিত্র করতে বেশ্যাখানার মাটি লাগে, এটা তো তোমরাও জানো আমরাও জানি। কথা বলে না কেন? আজও পর্যন্ত বলি নাই। আমার নবীর চরিত্র নিয়ে কথা বলো, হ্যাঁ, যার চরিত্র আসমানের চাইতে সুন্দর, জান্নাতের চাইতে সুন্দর, যার চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার চরিত্রের সাথে পৃথিবীর কোন নেতার চরিত্র মিলবে না। আজকে পরহিত ভারতের আমার নবীর চরিত্র নিয়ে কথা কস, পারলে বাংলাদেশ আইয়া দেখ, তোর জায়গায় খুঁজে ফেলাবো, তোর জায়গায় খুঁজে ফেলাবো, তোর এমন কোন বাপ ভাই তোর বাসায় রাখতে পারে। হ্যাঁ, যদি পরহিতের বিচার না হয়, বাংলাদেশের মুসলমান বাংলাদেশ থেকে দরকার হয় ভারতে যাবে লং মার্চ করে। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে ফেলে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এক এক অ্যাকশন, জিহাদী সাহেবের অ্যাকশন, নবাবগঞ্জের অ্যাকশন, দোহারের অ্যাকশন। নারায়ে তাকবীর। পুরোহিতের দুই গালে জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর।
এই ফতোয়া নবী দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহরে গালি দিবা আল্লাহ রহমান মাফ করে দিবে, কিন্তু আমি নবীরে গালি দিবা কল্লা উড়াই দিবা। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আপনারা জানেন রসুলের যুগে একটা মিথ্যা নবী দাবিদার ছিল, নবীর খালি কুচ্ছ রটনা করত, আর নাম ছিল মুসাইলামা বিন কাজ্জাব। কি নাম? হ্যাঁ, এই বদমাইশ আমার নবীর কথা কথা গালি দিত। নবী বলেছিলেন, আমার মৃত্যুর পরে হোক আর আগে হোক, এরে যে মাইরা দিবা তার জান্নাত আর আমার জান্নাত পাশাপাশি থাকবে। অনেক বদমাশকে নবী করে চটকানিও মারে নাই, নবী করে মারে নাই, তুই জানোসই না মগার মগা। কথা কর না কেন? আমার নবী খালি মারে নাই, অর্ডারও দিয়ে গেছে, আমার জীবদ্দশা যদি পারো মারবা, আর জীবদ্দশা না থাকলে আমার মরার পরে মেরে নেবা। ইতিহাস হাদিস দেখেন, আমার নবীর ইন্তেকালের পরে আহা রসুলের প্রিয় একজন সাহাবী, আল্লাহু আকবার বলেন তো, যে আমার নবীর চাচারে শহীদ করেছিল ওয়াহশী, আব্দুল্লাহ হাসি, এই বদমাইশের মাথা কেটে রসুলের রওজার পাশে দাঁড়ায় বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি যেমন আপনার চাচারে শহীদ করে আপনার মনে কষ্ট দিয়েছিলাম, আজকে আপনার দুশমন যে আপনারে গালি দিত, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আপনি বলতেন আমারে কেউ গালি দিলে তার কল্লা উড়াই দিবে। নবী গো, আজকে এই শয়তানের মাথাটা দেখলে আপনি খুশি হইছেন? নবী আপনি কি খুশি হইছেন? আপনি কি খুশি হইছেন? আপনারে যে গাইলেই তো আপনার মা তুলে বকা দিত, বাপ তুলে বকা দিত, তার মাথা আজকে আমি আপনার কদমে তুলে দিছি। নবী আপনি তো হায়াতুন নবী, আপনি দেখেন। আমি ওর মাথা ব্যাগে ভরে নিয়ে আইছি। ইলহামের মাধ্যমে আওয়াজ হইতেছে, ওয়াসিকে বলা হইতেছে, ওয়াসি রে, তুই যেরকম আমার চাচারে মাইরা আমার অন্তরে কষ্ট দিছিলি, তুই বদমাইশে মাইরা আমার শান্তি দিয়ে দিলি, তোর জান্নাত আর আমার জান্নাত পাশাপাশি থাকবে। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? এই পরহিতের কত বড় সাহস, আমার নবীর চরিত্র নিয়ে চ্যালেঞ্জ করে। আরে আমার নবীর চরিত্রের গ্যারান্টি দিছে স্বয়ং আমার মালিক আল্লাহ। কে দিছে? এ কলিজার টুকরা দোহারে ভাই, কে দিছে? নবীর চরিত্রের গ্যারান্টির কথা যদি আল্লাহ দিয়ে থাকে, ওই নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে না, ওই মানুষটা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না, ওই মানুষটার চোখের পানি পৃথিবীর মুক্তার চাইতে জান্নাতের চাইতে দামি হয়ে যাবে। আপনি কি জানেন, সাহাবা একরামের সামনে যদি কোনোদিন নবীকে অপমান করা হইতো, ওর বাড়িঘর শুদ্ধ জ্বালাইয়া, ওর নাবালেক বাচ্চাগুলারে রাইখা, ওর বিবিটারে রাইখা, ওর জীবনের ভিতরে শেষ করে দিত।
তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদের সামনে দিয়ে দেই। একজন মুনাফিক আমার নবীর কিছু টাকা হাওলাত দিছিল। হাওলাত বুঝেন না? করজে হাসানা, ইউকরিদুল্লাহ করদান হাসানা। এ করজে হাসানা দেওয়ার কথা আল্লাহ পাক কোরআনে বলছে। তো নবী করজে হাসানা দিয়ে দেশ চালাইতেন। করজে হাসানা আনছে এক মুনাফিকের কাছ থেকে, ভালো মোটা অঙ্কের টাকা আনছে, যেটা বুখারীতে আসছে। হ্যাঁ, ওই ইহুদি বলে দিছে, অমুক মাসের অমুক তারিখের পঁচিশ তারিখ তুমি আমারে দিবা, আড়াই মাস পরে। এই যে কয় হাজার টাকা নিলে এই দিয়ে মোটামুটি দেশ চালাও, দুই মাস পরে আড়াই মাস পরে অমুক মাসের পঁচিশ তারিখ দিবা। কিন্তু এই ইহুদির এই মুনাফিকের ছিল অত্যন্ত চক্রান্ত, নবী জানতেন না। এর দ্বারা বোঝা যায় এমন নবী গায়েব জানতেন না। এ মুসলমানের পোলা, যখন ওই ডেটটা আসার আগে দেওয়ার কথা দুই মাস পরে পঁচিশ তারিখ, ও এক মাস যাইতে না যাইতে নবীর কাছে খালি কয়, আপনার লাগে আমার ডেট আছে, টাকা দেন, এক মাস হয়ে গেছে। নবী বলে, ভাই আমি আপনার টাকা আস্তে আস্তে জমাইতেছি, ইনশাল্লাহ আমি সময় মতো দিয়ে দিব। পনেরো দিন যাওয়ার পরে, এখনো প্রায় এক মাস বাকি আছে, পনেরো দিন যাওয়ার পরে মসজিদে নববীতে ঢুকছে, ওমর সামনে দাঁড়ানো। যেই ওমর দেখলে শয়তান সুদ্ধা ওই রাস্তা দিয়ে যাইত না। ওমরের সামনে আমার নবীর কলার ধরছে। আবু বকর দাঁড়ানো, ওসমান দাঁড়ানো, আলী দাঁড়ানো, সব মন্ত্রীরা দাঁড়ানো। প্রধানমন্ত্রীরা কলার ধরছে, টাকা আজকে দিবি কিনা কর, তুই বহুত ঘুরাইছ। যে ওমর তার জীবনটা দিয়ে দিছে নবীর জন্য। ওমর মাথাটা অন্যদিকে ঘুরাইয়া চাদরের মধ্যে করে ঘুন ঘুন করে কাঁদে। নবীর সামনে যদি ওর কল্লা উড়াই দেয়, হতে পারে নবী বেজার হয়ে যাবে গো। পারমিশনের অপেক্ষায় আছি, দেখি আমার এতিম নবী কি উত্তরটা দেয়। নবী আমার বলে, কলার সারেন, আপনি কি জানেন ইশারা দিলে আপনি দলির সাথে হয়ে যাবেন। আমি জানি তুমি ক্যাডার না, তোমার সবাই জানে রহমাতুল্লিল আলামিন, তুমি ওয়াদার দিক দিয়ে এক নাম্বার, কেন টাকা দাও না? নবী বলে, আমি পৃথিবীতে যদি কোনো ওয়াদা ঠিক রাখার দিক দিয়ে কোনো মানুষ আল্লাহ বানায়, তার ভিতরে আমি এক নাম্বার। অতএব আপনার সাথে ওয়াদা আছে, সেই মোতাবেক আরো পঁচিশ দিন বাকি আছে, আমার টাকা এখনই লাগবে, দিবি। নবী বলে, যতটুকু আছে ততটুকু নিতে পারেন, বাকিটা পুরো পরিশোধ করবো আগামী মাসের পঁচিশ তারিখ। এই বেঈমান মুনাফিক আমার নবীর যখন চাদর দিয়ে মাঝে মাঝে টান দেয় আর বকা দেয় গো, ওমর গলা কাটা মুরগির মতো আসার পাসার খাইতেছে। ও মদিনার কাপুরুষেরা, তোমাদের যাদের টাকা আছে কেন পরিশোধ করো না? ওমর আর সহ্য করতে পারলেন না। মুনাফেকটারে বাবা ফুটবলের মতো গোল করে ফিরে আছাড় মারবে। নবী বলে, ওমর ছেড়ে দে, ভালোবাসা এত বেশি দেখাস, পারলে খনটা দিয়ে দে, ঋণটা দিয়ে দে। ওমরের ঘরে তো হাড়ি জ্বলে না বাবা, কইতে দিব। ওমর কষ্ট পাইয়া মসজিদে নববীর খুঁটির নিচে বয়ে বয়ে কান্দার কয়, ওমর রে, একশো আটটা দোকান রাইখা মক্কার থেকে মদিনায় আইসর ওমরে, খত্তাবের পোলা, আমার দোকান দখল করে ভাড়া দিয়ে খাইতেছে কুরাইশ বংশের নেতারা, আর ওমর আজকে ঋণ দিতে পারে না। ওমরের সামনে তার প্রিয় হাবিবের অপমান করে। হালাকে আমি ওমরের দোকান ভাড়া দিয়ে খাইতেছে মক্কাওয়ালারা। ওমর তুই আর কত সহ্য করবি? বাজান রে, সব সাহাবীরা বাঘের মতো তাকায় আছে, কেউ প্রতিবাদ করতে পারে না। বিশ্বনবী বললেন, প্রতিবাদ যদি হতে হয় তার খনটা আগে দাও, ঋণ আগে দাও। সাহাবা একরাম সব এক হয়ে, মুসলমান গনি এক জায়গায় হয়ে ঋণ বুঝাই দিলেন। ঋণ বুঝাই দেওয়ার পরে এইবার আপনি কানবেন, আমার নবী মুনাফিকের টান দিয়ে কয়, ভাই আমার সাহাবীরা আপনার সাথে বেয়াদবি করে লেছে, মাফ করে দেন। আপনাকে মন মনে হয় খারাপ, এত বড় একটা দয়াল নবী আমার ঋণটা বুঝাই দেওয়ার পরে বলতেছে, ভাই আমার সাহাবীরা আপনাদের আপনার সাথে একটু বেয়াদবি করছে, আমার সাহাবীদেরকে মাফ করে দেন, আমারও মাফ করে দেন। আসলে আমার তো দোষ না, আমার ওয়াদা ছিল আগামী মাসের পঁচিশ তারিখ, আপনি আগে আসছেন, হয়তো আপনার একটু কষ্ট হয়েছে, মাফ করে দেন। এইবার মুনাফিক লাফ দিয়ে দাঁড়ায় বলে, আমি ঋণ নেওয়ার জন্য আসিনি, আমি আসছিলাম মুহাম্মদকে টেস্ট করার লাগে, আমি আসছিলাম মুহাম্মদকে টেস্ট করার। মদিনার গভর্নমেন্টের প্রেসিডেন্ট আবু বকর স্বরাষ্ট্রমন্ত্রী, ওমর পররাষ্ট্রমন্ত্রী, ওসমান গনি খাদ্যমন্ত্রী, ত্রাণমন্ত্রী, আইনমন্ত্রী আলী। আমি দেখছিলাম এতগুলা মন্ত্রীর ভিতরে তার প্রধানমন্ত্রীর অপমান করলে তার মন্ত্রীরা কি করে, এটা দেখার জন্য আমি আসছিলাম। আমি আজকে খড় নিতে আসি নাই, কিন্তু আমি দেখলাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম মুসলমান ধর্ম, সারা পৃথিবীর উদার ধর্ম মুসলমান ধর্ম। মুসলমান আগে কাউকে আক্রমণ করে না, আক্রান্ত হইলে পরে কাউকে ছাড়ে না। কথা ঠিক না?
এ আমার নবীর জীবনে পঁচিশ বছর বয়সে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান, পৃথিবীর শ্রেষ্ঠ বংশধর, পৃথিবীর শ্রেষ্ঠ নামওয়ালা, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, জীবনের প্রথম বিয়ে করছে একটা বিবাহিতা মেয়ে। আজকে আমার সেই নবীরে বলে নবীর চরিত্র খারাপ। ভারতে এক পরহিত আমার নবীরে বলে এগারোটা বিয়ে করছে, চরিত্রের সমস্যা আছে।